আচ্ছা, এই দিনগুলো আপনাদের কাছে কেমন লাগে? এই রোদ, এই বৃষ্টি, মানে এক একটা সময় এক এক রকম আবহাওয়া, কেমন জানি, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই রোদ বৃষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর হচ্ছে শাক হয়, মানে এই সময়টাতে কিন্তু শাকের সিজন, মানে বিভিন্ন রকমের শাক হয়। বাজারে দেখবেন কিন্তু অনেক ধরনের শাক পাওয়া যায়। ওই যে বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর শাক হয়। তো মাশাআল্লাহ দেখেন আমাদের ছাদের মানে শাকগুলো এত সুন্দর হয়েছে, পুঁই শাকগুলা মানে বৃষ্টির মধ্যে তরতাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু দুইবার হচ্ছে কেটে খাওয়া হয়েছে, আবার হচ্ছে কি সুন্দর পাতা ছাড়ছে। এর আগে আসলে আমি ভিডিও করতে পারি নাই, কারণ তখন আসলে আমি কাটি নাই, তখন আমার দেবর আমাকে কেটে দিয়েছিল। তো আজকে ভাবলাম যে আমি যাই কে কাটি আর দেখি, আপনাদের সাথে শেয়ার করি, দেখাই মানে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই তরতাজা শাক যখন রান্না করব, আমি কিন্তু হচ্ছে প্রত্যেক দিন একটা না একটা শাক রান্না করি। শাক খাওয়া কিন্তু ভালো। একটা সময় ছিল আমি শাক একদম পছন্দ করতাম না, মানে পছন্দ করতামই না, মানে শাক আমি খাবোই না এরকম একটা কথা। কিন্তু এখন দিন দিন মনে হইতেছে শাকের প্রতি হচ্ছে আমার ভালোবাসাটা বেড়ে যাচ্ছে। এই যে তাজা তাজা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে খেতে এত ভালো লাগে, তারপরে হচ্ছে যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে, আবার মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আবার অনেকে তো ভাজি খায়, আমার কাছে ভাজিটা খুব বেশি একটা ভালো লাগে না, রান্না করলে খুব বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে আজকে মাছ দিয়ে রান্না করব। আমি এর আগেও কয়েকবার রান্না করেছি, বললাম না ওই যে প্রত্যেক দিন হচ্ছে একটা না একটা শাক রান্না করি। তো এই তো ওই শাকগুলো দেখে এত ভালো লাগতেছিল, এখান থেকে আমি অল্প কয়টা নিয়েছি, সব নেই নেই, কারণ এতগুলো রান্না করব না, যতটুকু লাগবে আমার ততটুকু নিয়েছি। দেখলাম যে আকাশটা মাশাআল্লাহ খুব সুন্দর, আজকে মনে হচ্ছে যে বৃষ্টি হবে না, কিন্তু একটু পরেই আবার টুপটুপ করে বৃষ্টি পড়া শুরু করে দিল। আর বৃষ্টিতে তো একদম ছাদের অবস্থা খারাপ, কাপড় রোদে দিয়ে তো শান্তি নেই। তবে সকালবেলা যদি একটু ধুয়ে দিই তাহলে একটু পানিটা কাপড়ের ঝরে, তারপরে হচ্ছে আবার ঘরে এনে দিতে হয় ফ্যান ছেড়ে, কি আর করার। এই আবহাওয়ার দিনগুলো আসলে ঘরে থাকতে মানে ঘুমাইতে খুব ভালো লাগে, মানে ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপতে। আর এই প্ল্যাটফর্মে যে কাজ করতেছি সেটা তো হচ্ছে অনেক ধৈর্য করে বড় ভিডিও দেওয়াই হয় না। ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি হচ্ছে টুকটাক কিছু ভিডিও। তো এই শাকগুলো দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল আমার, তো বসে বসে সুন্দর করে কেটে নিয়েছিলাম, মাছ দিয়ে রান্না করব। আর যাদের ধৈর্যটা একদম হারিয়ে গেছে এই প্ল্যাটফর্ম থেকে, তাদেরকে একটু পরামর্শ দিই, তাদেরকে বলবো আপনারা এখন হচ্ছে ওই যে ইনকাম আছে না, ইনকামের কথাটা ভুলে যান, এখন একটু শখের বসে কাজ করতে থাকেন। যে হচ্ছে আমরা শখ করে যখন এই সাইটে এসেছি তাহলে ইনকামটা এখন ভুলে যাই, আমরা শখ করে এই কাজটা করি, কি আর করব। যদি কখনো ঠিক হয় তাহলে তো ভালোই, আর যদি ঠিক না হয় তাহলে তো আর কিচ্ছু করার নাই। সব কিছুই হচ্ছে মামার হচ্ছে মানে বুদ্ধি। যাই হোক, আমি না সবগুলো মাছ দিয়ে ফেলছিলাম, আমার ছেলের জন্য একটা ভাজা মাছ রাখবো ভুলে গিয়েছিলাম, তো ওর জন্য ভাজা মাছটা পরে আবার উঠিয়ে রেখে দিলাম। আর এই পুঁই শাকটা খেতে এত মজা হয়েছে। আর আমার দেবর আমার রান্না শেষ, ও হচ্ছে সকালের নাস্তা তো খেতেই চায় না। আমি হচ্ছে রান্না বান্না শেষ করে ফেলছি প্রায় বারোটার আগে, তারপরে সে আমাকে বলতেছে যে এখন হচ্ছে নাস্তা দিতে। আমি আবার সাথে সাথে বানিয়ে দিই, কারণ কি হয় ঠান্ডা হয়ে যায়। রুটি বানালে তো সাথে সাথে মানে বানিয়ে রাখি একসাথে, কিন্তু পরোটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, এর জন্য হচ্ছে আমি হচ্ছে ই করে রাখছিলাম আটাটা, পরে হচ্ছে ওকে যে ছেঁকে দিলাম। ও সকালে নাস্তাই খায় বারোটা বাজে। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।